উনি কিন্তু আমাদের চেয়ে একটু বয়স বেশি ছিল, কিন্তু কোনোদিন আমরা অনেক নেতারে শুনছি ঝামেলার দরকার নাই, এই রিস্ক নেওয়ার দরকার নাই, পুলিশের সাথে ঢিলাঢিলি করার দরকার নাই। কিন্তু জাহাঙ্গীর ভাইরে আমরা যতবারই বলছি যে ভাই হরতাল করবো, অমুকটা করবো, পুলিশের সাথে সংঘর্ষে জড়ামু, উনি কোনোদিন আমাদের বাধা দেয়নি। বলছে ঠিক আছে। এই একটা বিষয় যে একটা মুরব্বী মানুষ কিন্তু কোনোদিন আমাদের কোনো এই সংঘাতজনক, কারণ কি বিরোধী দল হিসাবে এখন এটা ভয়েরও কিছু নাই, লজ্জারও কিছু নাই, কিংবা আইন বিরোধী কথা না। কারণ পুলিশ যেহেতু আমাদের উপরে ঝাঁপায় পড়ছে, আমাদেরও প্রতিরোধ করতে হয়েছে। কিন্তু আমরা অনেকে দেখছি নিরাপদে মানুষটা চলে যাওয়ার পরামর্শ দিছে কিংবা বলছে আমি থাকতে পারবো না, তোমরা গিয়া করো। কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে আমরা কোনোদিন এই জিনিসটা পাইনি। আমাদের এই পাশাপাশি জাহাঙ্গীর ভাইয়ের নিয়ে যে এরকম গৌরব আছে, পাশাপাশি কষ্টের কথাও বলতে হয় যে একটা মানুষ, কারণ কি দীর্ঘদিন জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমরা জেলও খাটছি, উনি এই জেলখানায় গিয়া পাও ভাঙ্গিয়া ফেলাইছে, কমোডের ভিতরে পাও পইরা গিয়া পা কাটটা টুকরা টুকরো হয়ে গেছে। তখন এই যে রানা মুজিব, আমরা দীপু ভাই, ইয়ারা অনেকেই আমরা একসাথে তখন মাসের পর মাস জেল খাটছি। কিন্তু দেখা গেছে যে উনি আমাদের রাক্ষা যাইব দীক্ষা কেন্দ্রীয় কারাগারে যাইতো চাইতো না, চিকিৎসা করাইতো না। আমরা ওনার সাথে অনেক আমরা অনেক রাগারাগি করছি যে আপনার এই জীবনের মূল্য কি, এই টাকা পয়সা দিয়ে কী করবেন, আপনি চিকিৎসাটা করেন। কিন্তু উনি আমাদের রাক্ষা কোনো সময় কেন্দ্রীয় কারাগারে যাইতে চাইতো না। শুধুমাত্র এই বিএনপি করার কারণে ওনার একটা বাড়িতে সাতবার ভাঙ্গা হয়েছে। সারা নারায়ণগঞ্জে বিআইডব্লিউটিসি এতবার উচ্ছেদ করে নাই, ওনার বাড়িতে যতবার উচ্ছেদ করছে। এবং ওনার বাড়িতে আপনারা বর্তমানে গেলেও দেখবেন যে কিভাবে সিঁড়ির ভিতর সিঁড়ি, ঘরের ভিতর সিঁড়ি, কিভাবে বাড়িটা উনি রক্ষা করছে। তো আল্লাহ রাব্বুল আলামিন জাহাঙ্গীর ভাইকে জান্নাত নসিব করুক। পাশাপাশি দুঃখের যে কথাটা বলতে চাই যে যার এত ত্যাগ তিতিক্ষা, কারণ ওনার সাথে আমরা চলছি, উনি দেখছি কিভাবে টাকা খরচ করছে দলের জন্য। সেই জায়গায় আজকে কিন্তু সিনিয়র যুবদলের বর্তমান যারা কমিটিতে আছে, যারা নেতৃত্ব দিতেছে কিংবা বিএনপির যারা নেতৃত্ব দিতেছে, আমাদের প্রত্যাশা ছিল তারা জাহাঙ্গীর ভাইয়ের আনুষ্ঠানিকভাবে স্মরণ করব। এটা কিন্তু একটা দুঃখের বিষয় এবং আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের জন্য অশনি সংকেত। জাহাঙ্গীর ভাইয়ের দিয়ে প্রমাণ হয় যে আমাদের মৃত্যুর পরেও আমাদের কেউ কেউ কোনো খোঁজ নিব না, কোনো খোঁজ রাখবো না। এটা চরম দুঃখজনক কথা। ওনার মতন একটা পাওয়ারফুল লোক, একটা গর্জিয়াস লোক, এবং ওনার আচার আচরণের থেকে শুরু করে ওনার যে নেতৃত্বের কৌশল সব কিছু, কোনোদিন জাহাঙ্গীর ভাইরে কেউ ভয় পাইতে দেখছে আমার মনে পড়ে না। গত দীর্ঘদিনে আমাদের রফিক কমিশনার, মমিনুল্লাহ ডেভিড ভাই এবং জাহাঙ্গীর ভাই সহ অনেকের আমাদের আরও যুবদলের নেতাকর্মী আছিল, যারা ফজল ভাই এবং সুরুজ ভাই, এবং আমাদের যিনি সভা সমিতিগুলি আমাদের সবচেয়ে জমায় রাখতেন বিল্লাল ভাই সহ অনেক, এই মুহূর্তে সবার নাম মনে করতে পারতেছি না, সকলের এই যেই ত্যাগ, প্রত্যেকের এই অকাল মৃত্যু হয়েছে। সুরজ ভাই, জাহাঙ্গীর ভাই, বিল্লাল ভাই কারোরই মৃত্যুর বয়স হয় নাই। তারপরে রসু, আমাদের ইউনুস খান বিপ্লব, যিনি নারায়ণগঞ্জের স্লোগানের মাস্টার হিসেবে পরিচিত ছিল, আমাদের বন্ধু রিটন দে, যে ওপেন হার্ট সার্জারির পরেও সকল সময় এই আন্দোলন সংগ্রামে সক্রিয় থাকতো, আমাদের সালাউদ্দিন দেওয়ান, আমাদের অ্যাডভোকেট ভাসানী ভাই, তারপরে ওই আঠারো নম্বর ওয়ার্ডে আরেকজন ছিল সালাউদ্দিন। মানে কারোরই আমরা যে স্বাভাবিক একটা মৃত্যুর বয়স পাই, এই রকম মৃত্যুর বয়স তারা পায় নাই, অকাল মৃত্যু হয়েছে। শুধুমাত্র আমরা মনে করি এই রাজনৈতিক জীবনে এই আওয়ামী লীগের অত্যাচার অবিচারের কারণে, এই আওয়ামী লীগের সিরিজ মামলা মোকদ্দমার কারণে, এই পালায়ে থাকতে গিয়া, জেল খাটতে খাটতে গিয়া এইরকম তাদের শারীরিক অবনতি হয়েছে এবং অকালে তাদের মৃত্যু হয়েছে।
নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যখনই পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়, আমাকে তিন না চার নম্বরে যুগ্ম আহ্বায়ক হিসাবে সম্পৃক্ত করা হয়। আমি জাহাঙ্গীর ভাইকে একটা এই এই দায়িত্বে পালনে অপারগতা জানায় একটা আবেদন করছিলাম জাহাঙ্গীর ভাইয়ের বরাবর। আমার এখনও তার কথা মনে পড়ে। উনি একদিন আমাকে রাস্তায় পায়া ডাক দিয়ে নিয়ে আমাকে বলতেছে, এই তুই এটা করছিস কেন, এটা বাদ দে, আমি তোরে যেভাবে রাখছি ওইভাবে থাক। তারপর আমি আর কোনো দিন কোনো দিন আর ওই ওই পদের প্রতি যে আমার একটা ই ছিল, তাও আমি কোনো দিন এইগুলো তারে বুঝতে দিই নাই। কা উনি যেভাবে আন্দোলন সংগ্রাম, ওনার সাথে আমিও জেল খাটছি, ওনার সাথে আমিও জেল খাটছি। জাহাঙ্গীর ভাইকে আমি পরবর্তীতে শুধু কোর্টে দেখতাম, হাজিরা দিতাম আমরা সবাই। তখনই আমি আমার আমরা এখানে উপস্থিত অনেকে আছে আমার জাহাঙ্গীর ভাইয়ের সাথে যে মাম যারা যারা আমরা আসামি তাদের সাথে আমি আলোচনা করতাম জাহাঙ্গীর ভাইয়ের অবস্থা দেখে যে আমার মনে হয় জাহাঙ্গীর ভাই আর বাঁচবে না। ওই সময় তাকে আমি সব সময় বুঝতাম যে জাহাঙ্গীর ভাই মনে হয় আর বাঁচবে না। ওনার অবস্থা যা দেখছি দেখছি এই হাজিরা দিতে গিয়ে ওনার যে অবস্থা দেখছি। জাহাঙ্গীর ভাই আমাদের একজন প্রাণপ্রিয় নেতা, জাহাঙ্গীর ভাইকে আমরা যথেষ্ট পরিমাণ ভালোবাসি। জাহাঙ্গীর ভাইকে নিয়ে আমরা এই শহরে, আমি যদি আরেকটু ব্যাখ্যা করতে যাই, আমার মনে হয় ওনার ব্যাখ্যা দিতে গেলে আমার কান্না চলে আসবে, কারণ ওনারা আমরা ভালোবাসতাম, উনি আমাদের ভালোবাসত।
তিনি কারোর সাথে, চাঁদাবাজদের সাথে, সন্ত্রাসীদের সাথে, জুলুমবাজদের সাথে কোনোদিন আপোষ করেন নাই।
আমরা মহানগর বিএনপির যখন কমিটি গঠন করলাম, প্রত্যেকটি ওয়ার্ডে সম্মেলনের মাধ্যমে আমরা প্রতিটি ওয়ার্ডে কমিটি করেছি সম্মেলনের মাধ্যমে। তার একটি হুকুম ছিল, আমার এই কমিটির মধ্যে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী কেউ যদি রাখে, আমি তাকে শুদ্ধ এ দল থেকে বহিষ্কার করব। এটা আমাদের তিনি নির্দেশ দিয়েছিলেন। তিনি এই নারায়ণগঞ্জের মহানগর বিএনপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। এই সাংগঠনিক কাজ করতে গিয়ে ফ্যাসিস্ট আওয়ামী সরকার একের পর এক তাকে একটার পর একটা মামলা দিয়ে অন্তত পঞ্চাশটার উপর তাকে মামলা দিয়েছে, তার বাড়িঘর ভেঙে চুরমার করে দিয়েছে। তাকে একটা কথা বলেছে, তুমি বিএনপি ছাড়ো, বিএনপি ছাড়ো। তিনি বলছে, আমার জীবন থাকতে, আমার রক্ত বেঁচে থাকতে কোনোদিন আমি বিএনপি ত্যাগ করব না।